প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের মধ্যে যারা এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক টেস্ট পরীক্ষা দেবে এবং দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দেবে, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই ভিডিওতে আমরা দশম শ্রেণীর ইতিহাস বিষয়ের দ্বিতীয় অধ্যায়ের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন নিয়ে আলোচনা করছি, যেই প্রশ্নগুলি বিগত পরীক্ষায় এসেছে। চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তার উত্তরগুলি। প্রথম প্রশ্ন, বামাবোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর, উমেশচন্দ্র দত্ত। পরের প্রশ্ন, সাধারণ জনশিক্ষা কমিটি কবে গঠিত হয়? উত্তর, আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, নববিধান কে কবে প্রতিষ্ঠা করেন? উত্তর, কেশবচন্দ্র সেন আঠারোশো আশি খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, বাংলায় কোন শতককে নবজাগরণের শতক বলা হয়? উত্তর, উনিশ শতককে। পরের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য কে ছিলেন? উত্তর, স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, কোন গভর্নর জেনারেলের আমলে বিধবা বিবাহ আইন পাশ হয়? উত্তর, লর্ড ক্যানিংয়ের আমলে। পরের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয় উৎকর্ষের চরম শিখরে পৌঁছায় কোন উপাচার্যের আমলে? উত্তর, স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের আমলে। পরের প্রশ্ন, কাঙ্গাল হরিনাথ নামে কে পরিচিত ছিলেন? উত্তর, হরিনাথ মজুমদার। পরের প্রশ্ন, আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেন? উত্তর, রাজা রামমোহন রায় আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, হিন্দু কলেজের বর্তমান নাম কি? উত্তর, প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়। পরের প্রশ্ন, কেশবচন্দ্র সেনকে ব্রহ্মানন্দ উপাধি কে দেন? উত্তর দেবেন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, প্রথম ভারতীয় মহিলা ডাক্তার কে ছিলেন? উত্তর কাদম্বিনী গাঙ্গুলি বা বসু। পরের প্রশ্ন, একাডেমিক অ্যাসোসিয়েশন কে কবে গঠন করেন? উত্তর ডিরোজিও আঠারোশো আটাশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য কে ছিলেন? উত্তর স্যার জেমস উইলিয়াম কোলভিন। পরের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম আচার্য কে ছিলেন? উত্তর হবে লর্ড ক্যানিং। এখানে তোমরা বানানটা ঠিক করে নেবে। পরের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মহিলা স্নাতক কে ছিলেন? উত্তর কাদম্বিনী গাঙ্গুলি বা বসু। কটা হবে না, গাঙ্গুলির বানানটা ঠিক করবে। পরের প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কোন আইনে ভারতের সতীদাহ প্রথা নিষিদ্ধ করা হয়? উত্তর সতেরো নং রেগুলেশনের মাধ্যমে আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, বিধবা বিবাহ আইন কে কবে পাশ করেন? উত্তর লর্ড ক্যানিং আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে পাশ করেন। পরের প্রশ্ন, ভারতের সতীদাহ প্রথা নিবারণ করেন কে? উত্তর লর্ড বেন্টিঙ্ক আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, তত্ত্ববোধিনী পত্রিকার প্রকাশক কে ছিলেন? উত্তর দেবেন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, হিন্দু পেট্রিয়ট পত্রিকার বিখ্যাত সম্পাদক কে ছিলেন? উত্তর হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। পরের প্রশ্ন, হিন্দু পেট্রিয়ট পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? উত্তর গিরিশচন্দ্র ঘোষ। পরের প্রশ্ন, হুতুম কার ছদ্মনাম? উত্তর কালীপ্রসন্ন সিংহ। পরের প্রশ্ন, নীলদর্পণ নাটকটি কে কবে রচনা করেন? উত্তর দীনবন্ধু মিত্র আঠারোশো ষাট খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ব্রহ্মানন্দ নামে কে পরিচিত ছিলেন? উত্তর কেশবচন্দ্র সেন। পরের প্রশ্ন, দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকটি কেমন নাটক? উত্তর জাতীয়তাবোধমূলক নাটক। পরের প্রশ্ন, প্রাচ্যবাদী হিসাবে কে পরিচিত ছিলেন? উত্তর উইলিয়াম জোন্স।
পরের প্রশ্ন, ইয়ং বেঙ্গল বা নব্যবঙ্গ কাদের বলা হতো? উত্তর, ডিরোজিওর অনুগামীদের। পরের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য কে ছিলেন? উত্তর, স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, উনিশ শতকে বাংলায় নারী শিক্ষার বিষয়টি নিয়ে কেন্দ্রীয়ভাবে আলোচনা হতো কোন পত্রিকায়? উত্তর, বামাবোধিনী পত্রিকায়। পরের প্রশ্ন, নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদের প্রকাশক কে ছিলেন? উত্তর, রেভারেন্ড জেমস লং। পরের প্রশ্ন, সর্বধর্ম সমন্বয়ের আদর্শ কে প্রচার করেছেন? উত্তর, শ্রী রামকৃষ্ণ। পরের প্রশ্ন, গ্রাম বার্তা প্রকাশিকা মাসিক পত্রিকাটি কোথা থেকে প্রকাশিত হতো? উত্তর, কুষ্টিয়া থেকে। পরের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম বিএ পরীক্ষা কবে অনুষ্ঠিত হয়েছিল? উত্তর, আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? উত্তর, এম জে ব্রামলি। পরের প্রশ্ন, প্রথম সরকারি শিক্ষা কমিশন বা হান্টার কমিশন কবে গঠিত হয়? উত্তর, আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রাহ্ম সমাজ কবে যোগ দেন? উত্তর, আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, নীলদর্পণ নাটকটি ছাপা হয়েছিল কোথা থেকে? উত্তর, ঢাকা থেকে। পরের প্রশ্ন, বাঙালি পরিচালিত প্রথম বাংলা সংবাদপত্রের নাম কি? উত্তর, বেঙ্গল গ্যাজেট। পরের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মুসলিম স্নাতক কে ছিলেন? উত্তর, দেলোয়ার হোসেন আহমেদ। পরের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম প্রেমচাঁদ রায়চাঁদ বৃত্তিপ্রাপক ছাত্রের নাম কি? উত্তর, আশুতোষ মুখোপাধ্যায়।